Screen printing starting material কী কী প্রয়োজন হয় স্ক্রীন প্রিন্টিং শুরু করতে গেলে, মানে যেগুলো লাগবেই, যেগুলো নিয়ে আপনি স্ক্রীন প্রিন্টিং শুরু করতে পারবেন, সেইগুলো কি কি লাগতে পারে, কি কি লাগে, সেই নিয়েই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সমস্ত কিছু এখানে দেওয়া হচ্ছে যে কী কী লাগবে, কী কী জিনিস দেখানো হচ্ছে এবং তার সাথে তার নাম সমস্ত, এবং কীভাবে কী করতে হয় স্ক্রীন প্রিন্টিং তোলার জন্য, কীভাবে মেটার তুলতে হয়, কীভাবে এক্সপোজ করতে হয়, তারপর প্রিন্ট আউট করা, ডিজাইন করা, সমস্ত কিছু নিয়ে এই চ্যানেলে ভিডিও থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন, অনেক কিছু শিখতে পারবেন আশা করছি। তো এখন দেখানো যাক কী কী লাগবে স্ক্রীন প্রিন্টিং করার জন্য। প্রথমেই আমাদের কী কী লাগছে, তো শুরু করা যাক ভিডিও। তো স্ক্রীন প্রিন্টিং যখন শুরুর জন্য আগে এইরকম ফ্রেম লাগবে, আমাদের ফ্রেম লাগবে এবং মেস কাপড় লাগবে, যেগুলো মেস কাপড় হয় এরকম মেস কাপড়। এটা 140 নম্বর আছে, তো এটা আমি পলিব্যাগ প্রিন্ট করি, তো 140 নম্বর সবথেকে ভালো, তাই জন্য আমি 140 নম্বর ইউজ করি। তো আপনারা চাইলে এটা কম দামে এমনি 80 নম্বরও পাওয়া যায়, 100 নম্বর পাওয়া যায়, 120 নম্বর, যার যেমন প্রয়োজন হবে সে সেটা নেবে। তো এই মেস কাপড়গুলো এর ধারে ধারে এই করা এগুলো তোমার পেরেক দিয়েও মারা হয়, এমনি আটা দিয়েও মারা হয়। তো আমার কাছে রেডি আছে, রেডি দেখাচ্ছি। এই যেমন রেডিটা আমি আটাতে মেরেছি, তো এইগুলো আপনি এইগুলোতে পেরেক দিয়েও মারা যায়। তো আপনার যেটা ইচ্ছা সেটা আমি অবশ্যই এই আটাটা ইউজ করি। 743 নাম, এই আটাতে করলে সঙ্গে সঙ্গে খুব সুন্দর কাজ হয়, ঠিক আছে, সাথে সাথে একদম ধরে যায়, বেশি সময় লাগে না, হেভি সুন্দর হয়ে যায়। আপনার লাগবে হচ্ছে সোনা কোট, যেটা আপনার 500 250 সব রকমই থাকে। এটা সোনা কোট হলো। এবার হচ্ছে আপনার লাগবে সেন্সিটাইজার, ঠিক আছে, এটা সেন্সিটাইজার, এটা 100 গ্রাম জলে 2 প্যাকেট দিয়ে গুলতে হয়, 2 প্যাকেট 100 গ্রাম জলে দিয়ে গিয়ে গুলতে হয়। তো আমার কাছে গুলা আছে, আপনাকে দেখাচ্ছি। 100 গ্রাম জলে 2 প্যাকেট, ওই আধখানটি হলে 100 গ্রাম হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনার হেয়ার ড্রায়ার একটা লাগবে, হেয়ার ড্রায়ার একটা থাকলো। তারপরে এখানে লাগবে হচ্ছে আপনার লাইট বক্স এক্সপোজ করার জন্য। লাইট বক্স যদি আপনাদের থাকে ভালো, নাহলে আপনারা এ করতে পারেন, রোদে তুলতে পারেন। লাইট বক্সের সব ডিটেলসে কীভাবে তৈরি করতে হয় সেই নিয়ে একটা ভিডিও থাকবে, ঠিক আছে। এরপর আপনার লাগবে একটা চামচ, যে রং তোলার জন্য এটা ইউজ হয় চামচ, একটা স্কুইজার একটা লাগবে, এটা 10 ইঞ্চির আছে, আপনার যেরকম যেই কাজ করবেন সেই অনুযায়ী নেবেন। তারপরে আপনাকে এরকম একটা টেপ লাগবে, টেপ সাইডে মারতে হয় ফ্রেমের চারধারে টেপ লাগবে।
তারপরে আপনার রিডিউসার লাগবে, এটা রিডিউসার আছে, এটা আপনার রঙকে পাতলা করার জন্য, রঙ অনেক গাঢ় থাকে রঙকে পাতলা করার জন্য ইউজ করা হয়। এবার আপনি যদি কিসে কাজ করেন, যদি আমি যেমন প্লাস্টিক পলিব্যাগ করি, পলিব্যাগের জন্য তার যে রঙ, সেই রঙ PVC gloss কালি ইউজ করতে হবে। যদি আপনি অন্য কিছু করেন, বিয়ের ইনভাইট কার্ড বা হ্যাঁ তেন অন্য কিছু ব্যাগে প্রিন্টিং করেন, তাহলে ম্যাট কালি লাগবে, ম্যাট কালি ইউজ করবেন।
এরকম দুটো ক্লাম লাগবে, ঠিক আছে। এই দুটো ক্লাম আপনাকে এরকম একটা বোর্ড, প্লাইবোর্ড নিয়ে তাতে ইউজ করতে হবে, ঠিক আছে। আমি এভাবে দেওয়া আছে।
ট্রেসিং পেপার, এই ট্রান্সপারেন্ট পেপার, এই ট্রেসিং পেপার আপনার লাগবে। এই ট্রেসিং পেপারগুলো লাগবে আপনার। এতে আপনাকে কী করে প্রিন্ট করতে হবে, প্রিন্টটা যদি নিজের না থাকে আপনারা দোকান থেকে প্রিন্ট করিয়ে আনতে পারেন, কম্পিউটার বা ডিজাইন আপনার অন্য জায়গাতে করিয়ে আনতে পারেন, কোনো ব্যাপার নয় এগুলো।
তারপরে ডিকোডিং পাউডারটা লাগবে, ডিকোডিং পাউডার। মোটামুটি এইগুলো দিয়েই আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে। এই যেগুলো রয়েছে এগুলো দেখেই আপনি শুরু করতে পারবেন। এগুলো দেখে নেন, এগুলো যে কিনে নিয়ে আপনি স্ক্রীন প্রিন্টিং Start করতে পারবেন। আরেকটা জিনিস, এই বেঞ্জিল লাগবে। বেঞ্জিলটা আপনার ধোবার সময় এগুলো দিয়ে ধুলে রঙগুলো সব ছেড়ে যাবে, ঠিক আছে। এতখানি ভিডিও হলো।
এগুলো যদি আপনি স্ক্রীন প্রিন্টিং শুরু করতে পারেন। এরপরে ভিডিও আসবে লাইট বক্স কীভাবে তৈরি করবেন, কী কী কতটা কী সাইজ, কতটা কী রাখবেন। তারপরে আপনার ওই ফ্রেমে কীভাবে সোনা কোট লাগাতে হয় সেই নিয়ে ভিডিও। তারপরে সম্বন্ধে স্ক্রীন প্রিন্টিং সম্বন্ধে অনেক ভিডিও থাকবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে দিও, নোটিফিকেশন আইকন। ঠিক আছে, চলো একখানি ব্যাস।